তৃণমূলের কর্মচারী, কেনা গোলাম, ক্রীড়নক পুতুল, পা চাটা, যা নাম বলতে পারেন। আমি হয়তো অনেক সৎ পুলিশকেও গাল দিলাম এর মধ্যে। পুলিশ হচ্ছে অর্বাচীন। এই অর্বাচীনকে তুমি যে নির্দেশ দেবে সেটাই করবে। নির্দেশ আছে, কিচ্ছু করবে না, চুপচাপ দেখতে থাকো। বোবার শত্রু নেই, কানার শত্রু নেই। কারণ এ রাজ্যের পুলিশ হচ্ছে এই রাজ্যের তৃণমূলের কর্মচারী, কেনা গোলাম, ক্রীড়নক পুতুল, পা চাটা, যা নাম বলতে পারেন। আমি হয়তো অনেক সৎ পুলিশকেও গাল দিলাম এর মধ্যে, ক্ষমা করবেন আপনারা। কিন্তু বৃহত্তর পুলিশের অংশ কিন্তু আজকে এই কাজটাই করছে। তা না হলে আপনি ভাবুন, পুরুলিয়ায় তিনটে আদিবাসী মেয়েকে যে কায়দায়, কি ধ্রুব নাকি কি আইসি সেখানকার, যে কায়দায় তিনটে মেয়েকে আইন কানুনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে হেনস্থা করলো, সেই পুলিশ যোগেশচন্দ্র কলেজের কতগুলো বহিরাগত তথাকথিত ছাত্রছাত্রীদের উন্মাদ আচরণ, সাংবাদিকদের চতুর্থ স্তম্ভকে আক্রান্ত হওয়ার পরেও তারা চুপচাপ রইল। এই যে পুলিশ কোথাও অ্যাক্টিভ কোথাও প্যাসিভ, এটাও রাষ্ট্রযন্ত্রের দ্বারা নিয়ন্ত্রিত হয়। এই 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 মানুষ, এই যোগেশচন্দ্র অমুকচন্দ্র কলেজের বিভিন্ন ধরনের তথাকথিত ছাত্ররাই কিন্তু ভোট ব্যাংকের ভোটটাকে কন্ট্রোল করবে, লুট করবে। মমতা ব্যানার্জি জানে, তাই এদেরকে ওপেন ছাড়া হচ্ছে, সমঝে দেওয়া হচ্ছে, বুঝিয়ে দেওয়া হচ্ছে আপনাদের মতো সাংবাদিকদের, আপনারা এসব দেখবেন না, বুঝবেন না, মাথা ঘামাবেন না, বেশি বাড়াবাড়ি করবেন না, তাহলেই আপনাদের গায়ে জল ঢেলে দেওয়া হবে, যাতে আপনাদের অশ্লীল দেখতে লাগে, আপনার জামা ভিজে যায়, আপনাদের এমন একটা অশ্লীল চিত্র উঠাতে পারলে আপনারা থাকবেন না, ওখানে সরে যাবেন, আর আমরা ওখানে মুক্তাঞ্চল তৈরি করে নেব, গাঁজা খাবো, ভাং খাবো, উন্মাদ নৃত্য করব, পড়াশোনা বাদে সব করব। মমতা তো তাই চায়। তাই তো মমতা ব্যানার্জি বলেন ফ্রিঞ্জ এলিমেন্ট চাই আমার, অর্থাৎ বখাটে ছেলে চাই, আমার ভালো ছেলে চাই না। তাই তো বখাটেরাই করছেন।